আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটা নতুন একটা রেসিপি নিয়ে আসলাম তোমাদের সামনে। গরুর মাংস রেসিপি। গরুর মাংস ভুনা করেছি, খুব সুন্দর করে ভুনা করে নিয়েছি আলু দিয়ে। বন্ধুরা তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে। আর এই দেখো খুব সুন্দর করে গরুর মাংস ভুনা করে নিয়েছি। তোমরা আমার পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, আর প্লিজ কেউ আমার ভিডিওটা স্কিপ করে দেখো না, সবার কাছে অনুরোধ করলাম সবাই ফুল ভিডিও দেখো বন্ধুরা। আর আমার ভিডিও দেখে বন্ধুরা সবাই লাইক কমেন্ট করো, লাইক করো, লাইক করে আমার অনেকটাই উপকার হবে। আর বন্ধুরা কমেন্ট করবে তো অবশ্যই রেসিপি কীরকম হল প্লিজ কমেন্টে আমাকে জানিও। চলো দেখা যাক কিভাবে আমি গরুর মাংস ভুনা করলাম, সবাই দেখো। এই যে এখানে আমি গরুর মাংস ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নার পর্যায়ে চলে এসেছি। আর সবাই তো রান্না করো, আমি কিভাবে রান্না করলাম ওটাই তোমাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা। এই যে মশলার গুঁড়ো দিয়ে দিলাম, এখানে জিরা আর মশলা একসঙ্গে মিক্স করাই আছে, গুঁড়ো করা, ওগুলো দিয়ে দিলাম পরিমাণ মতন। হলুদ গুঁড়ো দিয়ে দিছি। আর এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম বন্ধুরা, এটা জাস্ট একটু কালার করা, কিন্তু কোনো ঝাল না। আর এখানে আদা রসুন মরিচ পেঁয়াজ বাটা এগুলো একসঙ্গে সবগুলোই মিক্সার ব্লেন্ডার করে নিয়েছি, ওগুলো সব কিছু দিয়ে দিলাম। ওগুলো সবগুলো পরিমাণ মতন আছে। এই যে এখানে পেঁয়াজ, তেজপাতা, ছোটো এলাচ, দালচিনি আর বস সবগুলো একটু একটু করে দেওয়া আছে বন্ধুরা। এখন ভালো করে ম্যারিনেট করে নিব মাংসগুলো। লবণটাও দিয়ে দিলাম, ভালো করে হাত দিয়ে মেখে আমি ম্যারিনেট করে নিয়ে নেব। আজকে আমি এইভাবে করব মাংসটা রান্না। এই যে এখানে সরিষার তেল দিয়ে দিলাম। যারা নতুন আছো তাদের জন্য তো একদম ইজি একটা রেসিপি। মশলাগুলো বন্ধুরা তোমরা মাংসর হিসেবে পরিমাণ মতন দিয়ে দিবে। মাংস বেশি থাকলে মশলাপাতি সবই বেশি লাগবে, আর কম থাকলে তো কমিয়ে দিবে। আর এই দেখো বন্ধুরা আমি ভালোভাবে মেখে নিয়েছি, কিন্তু তোমরা দেখতেই পারছো খুব সুন্দর করে মেখে নিয়েছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। এখন কিছু করবো না, ডাইরেক্ট গ্যাসের মধ্যে বসিয়ে দিব, আর কিছু করা লাগবে না। আর বন্ধুরা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখে যারা লাইক করে প্লিজ একটা লাইক করে দিও। এখন আমি এটা গ্যাসের মধ্যে দিয়ে দিব বন্ধুরা, তোমরা দেখো। এই যে এখন একটু কষানো বা জাস্ট একটু রান্নাটা, এই যে জলটা উঠেছে, ওটা ফুটে উঠেছে, একটু নেড়ে নিলাম, নাহলে তলায় লেগে যাবে। চোলা দিয়ে কিছুক্ষণ পরে একটু নেড়ে নিচ্ছি আমি বন্ধুরা, তোমরা দেখতে পারছো মাংসটা থেকে অনেকটা জল বেরিয়েছে, পেঁয়াজ আছিল ওগুলো থেকে জল বেরিয়েছে। একটু নেড়ে নিলাম তলে, নাহলে তলাতে যেন না লাগে। আর এই দেখো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে প্রায়। এই দেখো ভালো করে কষান করে নিয়ে নিচ্ছি কিন্তু আমি, তোমরা দেখতে পারছো একদম লাল লাল করে কষান করে নিয়ে নিচ্ছি, ভালো করে উল্টে পাল্টে জল ছাড়াই কষান করে নিয়ে নিচ্ছি আমি মাংসটা। এইভাবে রান্না করে খাইলে ভুনা তো করবো, এটা বেশি ঝোল রাখবো না, তাহলে তো ভালো করে কষিয়ে নেওয়া লাগবে, নাহলে টেস্টটা হবে না। এই দেখো একটু জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে আমি একটা 3-4টা আলু কেটেছি, কেটে দিয়ে দিলাম। এখানে 3টা আলু হবো কেটে নিয়েছি বন্ধুরা। কেটে এখন এগুলো ভালো করে একটু কষিয়ে নেব আলু আর মাংসর সঙ্গে। আলুটা পরে দেওয়া, তার মানে আলুটা টপকু গলে যায়, মাংসটা একটু টাইম লাগে গলাতে, তার জন্য আলুটা পরে দিয়ে দিয়েছি বন্ধুরা। দেখতে পারছো এখন এটাও কিছুক্ষণ একটু রান্না করে নিব, কষান করে নিব। আর এই যে এখানে দেখতে পারছো আমার কিন্তু অলরেডি রান্না সবগুলো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। আমি জলটাও ঢেলে দিছি অফ ক্যামেরায়, তোমাদের দেখাতে পারিনি বন্ধুরা। এখন এটা কতক্ষণ এগুলো ফুটিয়ে ওঠা আর আমি কিভাবে রাখবো ঝোলটা ওই পরিমাণ মতন আমি রেখে নামিয়ে নিব। ভুনা করলে অত জল রাখলে ভালো লাগে না। এই দেখো খুব সুন্দর করে নিয়েছি, বেশি ঝোল রাখি নাই বন্ধুরা, একদম ভুনা ভুনা করে নিয়েছি, একদম ঝোলটা কম রেখেছি। ভুনা করলে কিন্তু একদম কম ঝোল রাখতে হয়, বেশি রাখলে ভালো লাগে না। আর আমার রেসিপি কীরকম হল বন্ধুরা সবাই কমেন্টে বলো। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো। গরমকাল পড়েছে বন্ধুরা, আল্লাহ হাফেজ।